নমস্কার বন্ধুরা, সকলকে ইয়াংস্টার ক্লাবের পক্ষ থেকে জানাই শুভ শ্যামা পূজার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন।
Welcome to Young Star Club Shyama Puja two thousand twenty-six.
স্থান নামখানা থানার অন্তর্গত দক্ষিণ দুর্গাপুর গুড়িয়ার ঘেরি বাগডাঙ্গার ঘাট। তিনি চৈত্র বুধবার থেকে সাতই চৈত্র রবিবার পর্যন্ত শ্যামা মায়ের পূজা অর্চনা। তাই সপরিবারে আসতে ভুলবেন না, কারণ আপনাদের উপস্থিতি আমাদের উৎসবের আনন্দকে বহু গুণ বাড়িয়ে তুলবে।
D K Sanjeev Namkhana से।
The King of the King D K Sanjeev Status King.
D K Sanjeev Editing Center.
তিনি চৈত্র বুধবার সন্ধ্যাকালীন টেকার বাজার থেকে রোড শো করে পুজো মণ্ডপে শ্যামা মায়ের আগমন। চারই চৈত্র বৃহস্পতিবার ঠিক সন্ধ্যা আট ঘটিকায় মায়ের ঘট উত্তোলন ও পূজা অর্চনা এবং রাত্রি নয় ঘটিকায় থাকছে সাগর থেকে ওমকার নৃত্য ঝঙ্কার।
পাঁচই চৈত্র শুক্রবার বিকেল তিনটা থেকে খেলাধুলা প্রতিযোগিতা এবং রাত্রি নয় ঘটিকায় আসছে সবাইকে নাচাতে ও নাচতে শিবশক্তি ড্যান্স একাডেমি এবং সঙ্গে যখন সবার প্রিয় চন্দ্র ও দেবশ্রী থাকছে তখন তো সবাইকে দেখতে আসতেই হবে।
D K Sanjeev.
নামখানা থেকে নামখানা থেকে
ছয়ই চৈত্র শনিবার বিকেল তিনটা থেকে খেলাধুলা প্রতিযোগিতা ও রাত্রি আট ঘটিকায় পুরস্কার বিতরণ এবং নয় ঘটিকায় থাকছে সেই কলিকাতা সোনারপুর থেকে এক মন মাতানো ড্যান্স অনুষ্ঠান।
D K Sanjeev Namkhana से।
The King of the King D K Sanjeev Status King.
সাতই চৈত্র রবিবার শ্যামা মায়ের বিসর্জন। এই পাঁচ দিন পুরো এলাকা কাঁপাতে ও তাণ্ডব করতে আসছে রাধানগর থেকে সায়নী মিউজিক।
हम हैं सायोनी म्यूजिक राधानगर से।
রাধানগর থেকে সায়নী মিউজিক।
Dk Sanjib नामखाना से।
রাধানগর থেকে সায়নী মিউজিক।
Dk Sanjib नामखाना से। हम हैं सायोनी म्यूजिक राधानगर से।